নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো gondhoraj chicken pakora. তাহলে দেখে নিই আমাদের এই গন্ধরাজ চিকেন পকোড়ায় কি কি লাগছে। নিয়েছি চিকেন দুশো গ্রাম বোনলেস চিকেন, এটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার এতে দিয়ে দেবো একটা গন্ধরাজ লেবুর গাটা আমি ক্র্যাশ করে দেবো, হালকা করে ক্র্যাশ করব যাতে এর ফ্লেভারটা চিকেনের মধ্যে যায়। দেখো এরকম হালকা করে ক্র্যাশ করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি অর্ধেক গন্ধরাজ লেবুর রস। এবার এটাকে আমি ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার এটা আমি এক ঘন্টা স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এবার একটা ব্যাটার তৈরি করব। এর জন্য আমি দুটো ডিম ফেটিয়ে নিচ্ছি। দুটো ডিম নিয়ে নিলাম। এবার এতে দিয়ে দেবো তিন চামচ ময়দা। এবার এতে দিয়ে দেবো তিন চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার পকোড়ার গাটা বেশি ক্রিস্পি করবে। ব্যাস, এবার এতে দিয়ে দেবো আবারও একটু গোলমরিচের গুঁড়ো। এবার এই ব্যাটারটা আমি ভালো করে ফেটিয়ে নেব। নিয়ে নিয়েছি। এবার এক পিঞ্চ খাবার সোডা আমি ওতে দিয়ে দিলাম। এটা ভালো করে মিক্স করে নিলাম। এবার ম্যারিনেট করা চিকেনটা ওই ব্যাটারের মধ্যে এরমভাবে ডুবিয়ে আমি ভাজবো। এজন্য কড়াইতে আমি সাদা তেল কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। ব্যাস, তেলটা গরম হয়ে গেলেই আমি এবার চিকেনগুলোকে ছেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখতে হবে। এরম করে আস্তে আস্তে আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি।
এরকম উল্টে পাল্টে হালকা করে দিতে হবে, বারে বারে এরকম উল্টে পাল্টে দিতে হবে, ভেতরে চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে। হয়ে গেছে, গাগুলো লাল লাল হয়ে গেছে। ব্যাস, দেখো বন্ধুরা কতটা ক্রিস্পি হয়েছে উপর থেকে। এবার আমি এগুলোকে নামিয়ে দেবো। ওই তেলে আবারও যে চিকেনগুলো রয়েছে আমি ছেড়ে দিচ্ছি। এরকম করে ব্যাচে ব্যাচে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। ব্যাস, এরকম করে রেডি হয়ে গেছে আমাদের গন্ধরাজ চিকেন পকোড়া। গরম গরম এটি সস কিংবা কাসুন্দির সঙ্গে খেতে অসাধারণ লাগে। তোমরাও এরম করে বানিয়ে খেও বন্ধুরা, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। ধন্যবাদ।